হ্যালো, সবাই কেমন আছো? আমি সপ্তপর্ণা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো শনিবার, আর শনিবার আমি কি কি রান্না করব আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কিন্তু শনিবার হলেই তো হলো না, কিচ্ছু রান্না হয়নি। এখন ঘড়ির কাঁটায় বারোটা বাজে, এখনও আমার রান্না হয়ে ওঠেনি। এখন আমি কি রান্না করব আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক। আমি রান্নাঘরে এখন চলে এসেছি, আর এসে দেখছি আমার শাশুড়ি মা সব কেটে রেখে দিয়েছে গুছিয়ে, শুধু আমি রান্না করব। তাই জন্য একটুখানি সময়টা বাঁচাতে পারলাম। মানে বারোটা তো অলরেডি বেজে গেছে, তারপরও আমি মানে রান্না করে কমপ্লিট করে ফেলতে পারবো। চলো দেখে নেওয়া যাক আজকে কী কী রান্না হচ্ছে আর কী কী কেটে রেখেছে শাশুড়ি মা। এখানে দেখো এটা কেটে রেখেছে, হলো শুক্তো করবে বলে এরকম করে কেটে রাখা হয়েছে। এটা আমি করবো না, এটা মাই করবে। আর এখানে একটা পাঁচমিশালি তরকারি হবে। এখানে কুমড়ো আছে, আলু আছে, বেগুন, পটল, হ্যাঁ কচুর গাঁটি সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে। আর এখানে ঝিঙে আলু পোস্ত হবে, যেটা ঝাল ঝাল করে করা হবে। আর এগুলোই আজকে রান্না করব কিভাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো। একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে এই দেখো পোস্তটা হয়ে এসেছে। একটু ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। ততক্ষণ আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিই আর একটুখানি পাঁচ দশ মিনিটের জন্য এটা হোক। আর এইদিকে এত বাসন পড়ে রয়েছে, এগুলো ধুয়ে ফেলি আর একটুখানি।
আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আর আজকে শনিবার যা যা রান্না করলাম তোমরা তো দেখেইছো, সমস্ত পদ নিরামিষ, আর তার সাথে সাথে ভাতও করে ফেলেছি, বাসনও মাজা হয়ে গেছে। আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ করে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাপোর্ট করো আর একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।